একদা তথাগত শ্রাবস্তীর জেতবনে অনাথপিণ্ডিকের আরামে থাকাকালীন আয়ুষ্মান গিরিমানন্দ অত্যধিক অসুস্থ, পীড়িত ও রোগগ্রস্ত হলে আয়ুষ্মান আনন্দ ভগবানের নিকট উপস্থিত হন। ভগবানকে অভিবাদন পূর্বক একপাশে বসে তিনি এরূপ বলেন।
তথাগত ভগবান, আয়ুষ্মান গিরিমানন্দ অত্যধিক অসুস্থ, পীড়িত ও রোগগ্রস্ত। আনন্দ, তুমি যদি আয়ুষ্মান গিরিমানন্দের কাছে গিয়ে তাকে দশ প্রকার সংজ্ঞার বিষয়ে উপদেশ দাও, তাহলে তার রোগ নিরাময় হতে পারে।
সেই দশ প্রকার সংজ্ঞা কি? অনিত্য সংজ্ঞা, অনাত্ম সংজ্ঞা, অশুভ সংজ্ঞা, আদিনব সংজ্ঞা, প্রহাণ সংজ্ঞা, বিরাগ সংজ্ঞা, নিরোধ সংজ্ঞা।
সর্বলোকে অনভিরতি সংজ্ঞা, সর্বসংস্কারে অনিত্য সংজ্ঞা এবং আনাপানা শ্রুতি সংজ্ঞা।
আনন্দ, অনিত্য সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু অরণ্যে, রুক্ষমূলে বা শূন্যাগারে গিয়ে এরূপ চিন্তা করেন যে রূপ অনিত্য, বেদনা অনিত্য, সংজ্ঞা অনিত্য, সংস্কার অনিত্য ও বিজ্ঞান অনিত্য। সে এ পঞ্চ উপাদান স্কন্ধে অনিত্যদর্শী হয়ে অবস্থান করে। আনন্দ, এটিই হচ্ছে অনিত্য সংজ্ঞা। আনন্দ, অনাত্ম সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু অরণ্যে, রুক্ষমূলে বা শূন্যাগারে গিয়ে এরূপ চিন্তা করেন যে চক্ষু অনাত্ম, রূপ অনাত্ম, শ্রোত অনাত্ম, শব্দ অনাত্ম, ঘ্রাণ অনাত্ম, গন্ধ অনাত্ম, জিহ্বা অনাত্ম, রস অনাত্ম, কায় অনাত্ম, স্পর্শ অনাত্ম, মন অনাত্ম ও ধর্ম চিন্তাসমূহ অনাত্ম। সে এ ছয় আভ্যন্তরীণ ও বাহ্যিক আয়তনে অনাত্মদর্শী হয়ে অবস্থান করে। আনন্দ, এটিই হচ্ছে অনাত্ম সংজ্ঞা। আনন্দ, অশুভ সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু পদতল হতে ঊর্ধ্বে এবং মস্তকের কেশ হতে নিম্নে কেশবৃত এ শরীরের পুরোটাই বিভিন্ন প্রকারের অশুচি পদার্থ এভাবে পর্যবেক্ষণ করেন। এ দেহে কেশ, লোম, নখ, দাঁত, ত্বক, মাংস, পেশিতন্তু, অস্থি, অস্থিমজ্জা, বৃক্ক, হৃদয়, যকৃৎ, ক্লোম, প্লীহা, ফুসফুস, অন্ত্র, অন্ত্রগুণ, উদর, মল, মস্তিষ্ক, পিত্ত, শ্লেষ্মা, পুঁজ, রক্ত, স্বেদ, মেদ, অশ্রু, চর্বি, থুতু, সিকনি, লাসিকা ও মূত্র বিদ্যমান। সে এভাবে শরীরে অশুভদর্শী হয়ে অবস্থান করে। আনন্দ, এটিই হচ্ছে অশুভ সংজ্ঞা। আনন্দ, আদিনব সংজ্ঞা কি?
আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু অরণ্যে, রুক্ষমূলে বা শূন্যাগারে গিয়ে এরূপ চিন্তা করেন যে এ শরীর বহু দুঃখ ও আদিনব বা দোষপূর্ণ। এ শরীরে বিবিধ প্রকার রোগ উৎপন্ন হয়, যেমন চক্ষুরোগ, শ্রোতরোগ, ঘ্রাণ রোগ, জিহ্বারোগ, কায়রোগ, শিরোরোগ, কর্ণরোগ, মুখের রোগ, দন্তরোগ, ওষ্ঠরোগ, শ্বাসরোগ, হাঁপানি, সবর্দি, দাহ, জ্বর, পেটের ব্যথা, মূর্ছা, আমাশয়, শূল, কলেরা, কুষ্ঠরোগ, গণ্ড বা ফোঁড়া, কণ্ডু, যক্ষা, মৃগীরোগ, চর্মরোগ, চুলকানি, পাণ্ডুরোগ, বহুমূত্র, অর্শ, ভগন্দর, পিত্তরোগ, শ্লেষ্মাজনিত রোগ, বাতব্যাধি, বায়ুরোগ, কায়রসজাত রোগ, সংক্রামক রোগ, ঋতু পরিবর্তনজনিত রোগ, অপর্যাপ্ত শারীরিক যত্নহেতু রোগ, কর্মবিপাকজ রোগ, শীত, উষ্ণ, ক্ষুধা, তৃষ্ণা, মল, মূত্র ইত্যাদি। সে এভাবে শরীরে আদিনবদর্শী হয়ে অবস্থান করে। আনন্দ, এটিই হচ্ছে আদিনব সংজ্ঞা। আনন্দ, প্রহাণ সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু উৎপন্ন কামবিতর্ককে প্রশ্রয় দেয় না, সে তা বর্জন করে, দমন করে, অন্তসাধন করে ও অস্তিত্ব বিনাশ করে। সে উৎপন্ন ব্যাপাদকে প্রশ্রয় দেয় না, বর্জন করে, দমন করে, অন্তসাধন করে ও অস্তিত্ব বিনাশ করে। সে উৎপন্ন বিহিংসা বিতর্ক প্রশ্রয় দেয় না, বরং সে তা বর্জন করে, দমন করে, অন্তসাধন করে ও অস্তিত্ব বিনাশ করে। সে উৎপন্ন অনুৎপন্ন পাপ ও অকুশল ধর্ম প্রশ্রয় দেয় না, বরং তা সে বর্জন করে, দমন করে, অন্তসাধন করে ও অস্তিত্ব বিনাশ করে। আনন্দ, এটিই হচ্ছে তার প্রহাণ সংজ্ঞা। আনন্দ, বিরাগ সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু অরণ্যে, রুক্ষমূলে বা শূন্যাগারে গিয়ে এরূপ চিন্তা করেন যে ইহা শান্ত, ইহা প্রণীত, ইহা সর্বসংস্কারের উপশম, সর্ব উপাধি হতে মুক্ত, তৃষ্ণাক্ষয়, বিরাগ ও নির্বাণ। আনন্দ, এটিই হচ্ছে তার বিরাগ সংজ্ঞা। আনন্দ, নিরোধ সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু অরণ্যে, রুক্ষমূলে বা শূন্যাগারে গিয়ে এরূপ চিন্তা করেন যে ইহা শান্ত, ইহা প্রণীত, ইহা সর্বসংস্কারের উপশম, সর্ব উপাধি হতে মুক্ত, তৃষ্ণাক্ষয়, বিরাগ ও নির্বাণ। আনন্দ, এটিই হচ্ছে তার নিরোধ সংজ্ঞা।
আনন্দ, সর্বলোকে অনভিরতি সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু জগতে চিত্তের সমস্ত উপাদান বা আসক্তি, অধিষ্ঠান, অভিনিবেশ, অনুশয় পরিত্যাগপূর্বক উপাধি বা আসক্তিহীন হয়ে অবস্থান করে। আনন্দ, এটিই হচ্ছে তার সর্বলোকে অনভিরতি সংজ্ঞা। আনন্দ, সর্বসংস্কারে অনিত্য সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু সর্বসংস্কারে বিরক্ত বোধ করে, লজ্জা বোধ করে ও ঘৃণা বোধ করে। আনন্দ, এটিই হচ্ছে তার সর্বসংস্কারে অনিত্য সংজ্ঞা। আনন্দ, আনাপানা স্মৃতি সংজ্ঞা কি? আনন্দ, এক্ষেত্রে কোনো ভিক্ষু অরণ্যে, রুক্ষমূলে বা শূন্যাগারে গিয়ে ঋজুকায়ে পদ্মাসনে বসে সম্মুখে স্মৃতি স্থাপন করে, স্মৃতি সহকারে শ্বাস প্রশ্বাস গ্রহণ ও ত্যাগ করে। দীর্ঘশ্বাস গ্রহণ করলে দীর্ঘশ্বাস গ্রহণ করছি বলে জানে, দীর্ঘশ্বাস ত্যাগ করলে দীর্ঘশ্বাস ত্যাগ করছি বলে জানে, হ্রস্বশ্বাস গ্রহণ করলে হ্রস্বশ্বাস গ্রহণ করছি বলে জানে, হ্রস্বশ্বাস ত্যাগ করলে হ্রস্বশ্বাস ত্যাগ করছি বলে জানে। সে শিক্ষা নেয় যে আমি সর্বকায় অনুভূত হয়ে শ্বাস গ্রহণ করব, আমি সর্বকায় অনুভূত হয়ে শ্বাস ত্যাগ করব, আমি কায় সংস্কার উপশান্ত করে শ্বাস গ্রহণ করব, আমি কায় সংস্কার উপশান্ত করে শ্বাস ত্যাগ করব। আমি শিক্ষা নেয় যে আমি প্রীতি সংবেদী হয়ে শ্বাস গ্রহণ করব, আমি প্রীতি সংবেদী হয়ে শ্বাস ত্যাগ করব। আমি সুখ সংবেদী হয়ে শ্বাস গ্রহণ করব, আমি সুখ সংবেদী হয়ে শ্বাস ত্যাগ করব। আমি চিত্ত সংস্কার জ্ঞাত হয়ে শ্বাস গ্রহণ করব, আমি চিত্ত সংস্কার জ্ঞাত হয়ে শ্বাস ত্যাগ করব। আমি চিত্ত সংস্কার উপশান্ত করে শ্বাস গ্রহণ করব, আমি চিত্ত সংস্কার উপশান্ত করে শ্বাস ত্যাগ করব। আমি শিক্ষা নেয় যে আমি জ্ঞাত হয়ে শ্বাস গ্রহণ করব, আমি চিত্ত সংবেদী হয়ে শ্বাস ত্যাগ করব। আমি অতিশয় প্রমোদিত হয়ে শ্বাস গ্রহণ করব, আমি অতিশয় প্রমোদিত হয়ে শ্বাস ত্যাগ করব। আমি চিত্ত সমাধিস্থ করে শ্বাস গ্রহণ করব, আমি চিত্ত সমাধিস্থ করে শ্বাস ত্যাগ করব। আমি বিমোচিত চিত্তে শ্বাস গ্রহণ করব, আমি বিমোচিত চিত্তে শ্বাস ত্যাগ করব। আমি শিক্ষা নেয় যে আমি অনিত্যানুদর্শী হয়ে শ্বাস গ্রহণ করব, আমি অনিত্যানুদর্শী হয়ে শ্বাস ত্যাগ করব। আমি বিরাগানুদর্শী হয়ে শ্বাস গ্রহণ করব, আমি বিরাগানুদর্শী হয়ে শ্বাস ত্যাগ করব। আমি নিরোধানুদর্শী হয়ে শ্বাস গ্রহণ করব, আমি নিরোধানুদর্শী হয়ে শ্বাস ত্যাগ করব।
আমি সত্য ত্যাগানুদর্শী হয়ে শ্বাস গ্রহণ করব, আমি সত্য ত্যাগানুদর্শী হয়ে শ্বাস ত্যাগ করব। আনন্দ, এটিই হচ্ছে আনাপানা স্মৃতি সংজ্ঞা। আনন্দ, তুমি যদি আয়ুষ্মান গিরিমানন্দের নিকট গিয়ে তাকে দশ প্রকার সংজ্ঞা সম্পর্কে দেশনা করো, তা শুনে তার রোগ ব্যাধি উপশম হতে পারে।
অতপর আনন্দ ভগবানের নিকট এই দশ প্রকার সংজ্ঞা শিক্ষা করে আয়ুষ্মান গিরিমানন্দকে দেশনা করেন। তার রোগ উপশম হয়, সে রোগ হতে অব্যাহতি লাভ করে। এভাবে আয়ুষ্মান গিরিমানন্দ তার রোগ হতে মুক্তি লাভ করে।